এমনি কালকে করছিল।
সে জানি, অর্ধেকটা তো ইয়ে নিয়েছে, আমাদের বাড়ির ছেলে নিয়েছে। আমাকে ভাবলো।
সবাই আসুন, দেখে খুব খুশি হলো।
দোকানটার কালেকশন কিন্তু খুব অন্য ধরনের। আমি মেটেরিয়াল সব দেখছিলাম, মার্জিনও খুব কম রাখছে এবং মালের গুণমাত্রাও খুব ভালো।
উদ্বোধন হলো, এই দোকানের মাল কেমন দেখলেন?
খুব ভালো।
কি নিলেন আপনি?
আমার ছেলের জন্য প্যান্ট আর শার্ট।
আচ্ছা, মানে কোয়ালিটি মালের
কোয়ালিটি খুব ভালো, আপনারা একবার এসে দেখে যান, খুব ভালো লাগবে।
খুব ভালো লাগছে দেখে, শান্তি আমার। যে শেয়াখালা বাজারের মধ্যে অনেকই হচ্ছে, এ দেখলাম অনেক মনের মতন পছন্দ আছে, তো সবাই এসছে।
এইচএসসি হাবিব মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে HooghlyChanditala থানার অন্তর্গত শিয়াখালা পঞ্চায়েত এলাকা। শিয়াখালা থেকে আপনি একদম দু মিনিটের পর শিয়াখালাতে ফুটপাত দিকে যাবেন, যে দোকানতলা বা যে যাওয়া ধানকলতলা, সেইখানেই একদম ডান দিকে আজ শুভ উদ্বোধন হয়ে গেল স্টাইল কিং ফ্যাশন। এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল। আপনারা জানেন আপনারা জানেন এদিকটা হচ্ছে শিয়াখালা চৌমাথা, আর এদিকটা হচ্ছে ধানকলতলা মোড়, এটা হচ্ছে স্টাইল কিং ফ্যাশন, আর এদিকটা হচ্ছে আপনার ফুরফুরা শরীফ। ফুরফুরা শরীফ আসতে একদম সন্দীপুর মোড় থেকে একদম কিছু আসার পরেই ঠিক বাম দিকে, আর শিয়াখালার জন্য যে আপনারা আসেন ডান দিকে। এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল স্টাইল কিং ফ্যাশন। এখানে আজ উদ্বোধনী উপলক্ষে অফার আছে, আপনি থ্রি নাইন মানে নশো নিরানব্বই টাকা যদি সামান কেনেন, একটা টি শার্ট সম্পূর্ণ ফ্রি, মানে থ্রি পিস মালের সঙ্গে দেবে, মানে দুটো জিন্স বা আর একটা শার্ট বা তার সঙ্গে একটা টি শার্ট ফ্রি, একটা হুডি আছে, আরও তার সঙ্গে দুটো প্যান্ট, আরও একটা টি শার্ট ফ্রি। কী কী পাওয়া যায় তা আপনাদের দেখাবো, শোনাবো। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজ শুভ উদ্বোধন হয়ে গেল স্টাইল কিং মানে ফ্যাশন, দেখতে পাচ্ছেন এখানে উদ্বোধনী উপলক্ষে এখানে মানে যেসব যে কাস্টমার আসবেন তাদের জন্য আজকে আছে এখানে মিষ্টি মুখ করার জন্য গজা ও মিষ্টি আছে, আবার কফি আছে। তারই পাশাপাশি এখানে বহু মানুষ ইতিমধ্যে এসে গেছে। আবার দেখতে পাচ্ছেন আমি এখন যাব, প্রচুর কাস্টমার আছে, সেগুলো যে আপনাদের ভিতরে গিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যেই ওনার মায়ের হাত দিয়ে দ্বার উদ্ঘাটন হবে। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ভিতরটা, দেখবেন এখানে অনেক কাস্টমার আছে, কেনাকাটা করছে, সেগুলো দেখাবো। আমি এখন যাব ভিতরে, আপনাদেরকে ডিসপ্লেতে যে মাল আছে সেই কোয়ালিটিগুলো আপনাদের দেখাবো। বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকম সাইজ, এখানে একেবারে এম থেকে ডবল এক্সেল বা এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, মানে একেবারে কিন্তু এসি লাগানো, গরমকালে কোনো আপনাদের কাস্টমারদের অসুবিধা হবে না। আপনাদেরকে তার আগে দেখাবো, এই যে লোগোটা দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে লোগো স্টাইল কিং ফ্যাশন দেখতে পাচ্ছেন, প্রচুর কাস্টমার ইতিমধ্যে আছে, এখানে কেনাকাটা করছেন। আজ শুভ উদ্বোধন হয়ে গেল নিত্য নতুন কালেকশন নিয়ে, নিত্য নতুন কালার, পাঁচ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত কেনাকাটার ওপর আজ শুভ উদ্বোধনে উপলক্ষে অফার আছে। দাদা, আপনাদের অফার কি আছে? অফার কি আছে আপনাদের?
অফার আজকে আমাদের, হ্যাঁ, আমাদের অফারটা আজকেও আছে বা কাল।
অফারটা দুদিন থাকবে,
আজকে ওপেনিং এর দিন অফারটা দিচ্ছি, একটা উইনচিটার জ্যাকেট আছে আর একটা হুডি আছে, ওর সাথে একটা আঠাশ থেকে ছত্রিশ সাইজের জিন্স আছে, আর ওর সাথে মাত্র ট্রিপল নাইনে একটা টি শার্ট ফ্রি।
কালকেও আছে। কি অফার দিয়েছেন আজকে?
আর একটা অফার রয়েছে ট্রিপল নাইনে, দুটো জিন্স আছে আঠাশ থেকে ছত্রিশ সাইজের, একটা শার্ট, একটা টি শার্ট ফ্রি আছে আমাদের স্টাইল।
অফারটা দুদিন থাকবে।
হ্যাঁ, কালকেও থাকবে অফার।
আচ্ছা, একটু আসার অ্যাড্রেসটা বলবেন।
আর স্যার অ্যাড্রেস, আমাদের দোকানের লোকেশন হচ্ছে শিয়াখালা ChaktajpurHooghly একত্রিশ নম্বর ফুরফুরা রোড। আপনারা আসতে চাইলে থানকানতলা শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোম আছে, ওখান থেকে ঠিক তিরিশ সেকেন্ডে আমাদের স্টাইল কিং ফ্যাশন।
ধানকলতলা।
আপনারা আসুন, এসে দেখুন কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর রাখা হয়েছে। কালেকশন ঘুরিয়ে দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন আছে, প্রিমিয়াম কালেকশন।
কি বলবেন? আজ শুভ উদ্বোধন হয়ে গেল স্টাইল কিং ফ্যাশন।
আমাদের স্টাইল ফ্যাশন আজ ওপেনিং হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, কালেকশন ভালো ভালো দেখিয়েছি, রেসপন্স ভালো। কালকের ভিডিও দেখে অনেক লোক এসেছে, নিয়ে গেছে সামান। হ্যাঁ,
মানে অফারটা দুদিন আছে, আজ আর কাল।
অফারটা কাল, আজকে আর কালকে দুদিন থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কালার, বিভিন্ন কোয়ালিটির কালার, মানে ব্র্যান্ডেড কোম্পানির মাল আছে, দেখতে পাচ্ছেন। ডিসপ্লেতে আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে বয় মানে ছেলেদের বেল্ট আছে, পার্স আছে, বা সেন্ট আছে, ঘড়ি আছে, বিভিন্ন রকমের মাল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ঘড়ি আছে। আপনারা যেমন ধরনের খুঁজবেন ঠিক সেই রকম ধরনেরই পাবেন। ক্যাপ টুপি আছে, বিভিন্ন রকমের ব্র্যান্ডেড কোম্পানির বুট আছে, ছোট বড় সব রকম সাইজের, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজের জামা প্যান্ট পাবেন। এখানে দুদিন অফার আছে, থ্রি নাইন মানে নশো নিরানব্বই টাকা যদি আপনি কেনাকাটা করেন, কিন্তু দুটো পার্টে অফার আছে। সেই অফারে কিন্তু আপনাকে একটা টি শার্ট কিন্তু দুটোতেই দেবে। কি কি আছে অফার, একদম ব্র্যান্ডেড কোম্পানি মাল, মানে নিত্য নতুন কালার, নিত্য নতুন ডিজাইন। আপনারা যেমন স্টাইলের খুঁজবেন তেমন স্টাইলেরই পাবেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আজ শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে প্রচুর কাস্টমার ইতিমধ্যে আছে। এখনই কিছুক্ষণের মধ্যে ওনার মায়ের হাত দিয়ে কিন্তু দ্বার উদ্ঘাটন হবে। আজ শুভ উদ্বোধন হয়ে গেল, মানে স্টাইল কিং ফ্যাশন। আপনি কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আলিমনগর।
মানে আজকে এখানে উদ্বোধন উপলক্ষে এসেছেন, মানে কালেকশনগুলো কেমন দেখছেন?
হুম, ভালো।
ধরতে হবে।
এসেছি যেহেতু একটু দেখি, দেখার পরে আগে দেখে।
মানে কালেকশন কেমন দেখছেন?
হ্যাঁ, ভালো।
একটা প্যান্ট পছন্দ হয়েছিল, প্যান্টটা নিলাম।
আচ্ছা, মানে মালের কোয়ালিটি বা কালার
কোয়ালিটিও ভালো, দামও খুব ভালো,
কমে। বাজারে তো অনেক দোকান আছে, এখানে আসবেন কেন কম বলি? মানে আমি বলছি কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে ফুরফুরা।
আচ্ছা, কালেকশন ভালো।
কালেকশন
যারা এখনো আসেনি উদ্বোধনী উপলক্ষে আজকাল দুদিন অফার আছে, আপনি অফার কিছু পেয়েছেন এর মধ্যে ডিসকাউন্ট?
হ্যাঁ।
আচ্ছা, যারা এখন আসেন তার জন্য কি বলবেন?
আমি বলবো অবশ্যই আসুক, তারা এসে দেখে যান, নতুন দোকান যেহেতু।
কোয়ালিটি বা এনাদের ব্যবহার, দাদা ভাইয়ের ব্যবহার,
ব্যবহারও দাদাদের ভালো, দাদাদের ব্যবহার নিঃসন্দেহে।
নাম আপনার?
আমার নাম তুহিন মালিক।
ঠিক।
চলুন কাটুন। হ্যাঁ ঠিক আছে। কি বলবেন আজকে
আমার নাতিন দোকান করেছে, সবাই আসুন, দেখে খুব খুশি হলো।
দেখছিলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে দেখে, শান্তি আমার। এই শরীফুল দোকানটা করেছে শেয়াখালা বাজারের মধ্যে, অনেকই হচ্ছে এর দেখলাম, অনেক মনের মতন পছন্দ আছে। তো সবাই এসছে, তো সবাই দোয়া করবেন যাতে চলে।
বা একত্রিশ নম্বর রোডে হরিরামবাড়িতে শুভ উদ্বোধন হয়ে গেল স্টাইল কিং ফ্যাশন। কি বলবেন দাদা, কেমন লাগছে আজ?
না, খুবই ভালো লাগছে এসে।
এখানে মালের কোয়ালিটি কেমন দেখলেন?
মালের কোয়ালিটি ভালো, ব্যবহার খুব ভালো।
দোকানদারের ব্যবহার, আপনারা কি কিনলেন?
আমরা বুট নিয়েছি, বুট আর জ্যাকেট নিয়েছিলাম।
আর আপনারা কি আজকে কোনো অফার দিয়েছে?
যে অফার দিয়েছে, আমরা অফারে নিইনি, এমনি নিয়েছি।
আচ্ছা, মানে অফারে না এমনি ডিসকাউন্ট দিয়েছে তো কি আজকে উদ্বোধন উপলক্ষে?
ডিসকাউন্ট দিয়েই অনেক কিছু।
কোন জায়গায় বাড়ি আপনাদের?
আমাদের বাঁধপুর।
আচ্ছা, মালের কোয়ালিটি, দাদা ভাইদের ব্যবহার,
মালের কোয়ালিটি, ব্যবহারও খুব ভালো।
ভালো।
যেসব দাদারা এখনো আসতে চাইছে একবারও আসেনি,
আসুন, দেখুন সবাই।
মাল কিনুন, মাল এ ওয়ান, মানে নিত্য নতুন মডেলের মাল আছে, মানে খুব ভালো মাল, লেটেস্ট লেটেস্ট সব মাল আছে, আপনারা আসুন দেখুন।
এটা না দাদা, একটা বড় না, যেটা রেট না না ওটা ভুল হবে দোকানদারি, একটু যেটা মার্জিন
এটা চারশো টাকা ফেরত দেবে তো? বলছি এটা এটা চারশো টাকা ফেরত দেবো
তো কি রে?
আজকে নতুন উদ্বোধন হলো, এই দোকানের মাল কেমন দেখলেন?
খুব ভালো।
কি নিলেন আপনি?
আমার ছেলের জন্য প্যান্ট আর শার্ট।
আচ্ছা, মানে কোয়ালিটি মালের
কোয়ালিটি খুব ভালো, আপনারা একবার এসে দেখে যান, খুব ভালো লাগবে।
আপনাদের?
নবাবপুর।
হ্যাঁ,
আজকে তো স্টাইল কিং উদ্বোধন হয়ে গেল, কি বলবেন আপনি, মানে কেন কি উদ্দেশ্যে করা এটা অ্যাকচুয়ালি?
স্টাইল কিং কী উদ্দেশ্যে করা মানে এটা হলো শিয়াখালা বাজারে দোকান আরও আছে, আমরা কিছু একটু লেটেস্ট ফ্যাশন হুম জিনিস নিয়ে এসেছি। দু তিন রকমের প্যান্ট, হ্যাঁ দু তিন রকমের প্যান্ট হবে, হুম লোয়ার ট্রাউজার সব কিছুই অ্যাভেলেবেল আছে। শার্টের মধ্যে হাফ শার্ট, ফুল হাফ টি শার্ট, টি শার্ট, তারপরে বয়েজদের যে আরও শুজ আছে, যে আরও নানা রকম জিনিস, মোজা থেকে রুমাল তাক সব কিছুই, মানে এ টু জেড সব কিছুই পাওয়া যাবে।
হুম হুম আচ্ছা, এগুলো একদম পুরো নরম কাপড়।
তুমি বলো না, বলবে তোমার যেন লবাবপুর বলে
নরম কাপড়ে খুব সুন্দর সুন্দর পেন্ট ছোট হয়ে যাবে।
হুম হুম
এসব কাশ্মীর।
তো আপনারা আমাদের স্টাইল কিং ফ্যাশনে আসবেন, এসে কালেকশনগুলো দেখলে আপনাদের জন্য ভালো লাগবে।
হুম হুম
খুবই সুন্দর কালেকশন রাখা হয়েছে বয়েজদের, এ টু জেড কালেকশন আমাদের বয়েজদের হয়ে যাবে।
আমি এই আমি আর তুলতে বেঁচে আছি, ওই জন্য বলছি আমি আর তুলতে বেঁচে আছি, নাহলে এই যে জামাই।
প্রপার অ্যাড্রেস হচ্ছে আমাদের দোকানের লোকেশন Sheakhala ChaktajpurHooghly একত্রিশ নম্বর ফুরফুরা রোড, দিনু ধানকালতলা।
আপনারা এসছেন, কেমন দেখছেন পোশাক আশাক?
দেখুন, আমি আজকে স্ট্যান্ড কিং ফ্যাশনে আসলাম, খুব ভালো লাগছে। আমি দেখলাম খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এনেছে, বা আমাদের মানে অনেকের আশা করি দেখে পছন্দ হবে। খুব ভালোই লাগছে জিনিসগুলো দেখে। আপনারা আসুন, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। আমাদের এখানে মানে দেখবার জন্য এসেছি, কিনবার জন্য এসেছি।
হুম হুম হুম
যদি আমার যেটা পছন্দ হচ্ছে আমি সেটাই নেবো। তো খুব ভালো, রেটও সব ঠিক আছে, বেশি কোনো রেটও নাই।
হুম হুম
আপনাদের সঙ্গে সেরকম তাহলে ভাবি ব্যবহার করবেন, সেইভাবেই নেবেন। আপনারা আসুন, খুব ভালোই লাগবে।
আপনার নামটা বলুন।
আমার নামটা হানিফ মল্লিক, বাড়ি আজমনগর।
বাড়ি
স্টাইল কিং মানে কি বলবেন, আজকে উদ্বোধন হলো, আপনারা এসছেন?
আজকে উদ্ঘাটন হল স্টাইল কিং ফ্যাশনের জন্য আমরা এসেছি। এটা আমাদেরই আত্মীয়র ভিতরে।
হুম
আর এখানে সমস্ত জিনিস খুব সুন্দর জিনিস পাওয়া যাবে, আর রেট খুব কমের মধ্যে। রেটের জন্য কাউকে কোনো দিক্কত হবে না। আগামী যত দোকান আছে রেটের জন্য অনেকই প্রবলেম দেখা যায়, যেখানে রেট বেশি নিচ্ছে ওখানে রেট বেশি নিচ্ছে, এখানে সেরকম হবে না।
আচ্ছা,
এই কারণে এখানে যে আসবে তার জন্য খুব খুশি হবে, সেখানে জিনিস নেবে, খুব ভালো জিনিস পাবে। কালারের জন্য কোনো চিন্তা নেই, যে কোনো কালার পাবে, আর কালার কোনো নষ্ট হবে না।
সাইজ
সাইজ সমস্ত সাইজ পাওয়া যাবে, বড় থেকে ছোট সমস্ত সাইজ পাওয়া যাবে।
আপনার আপনার কেমন লাগলো মানে এখানে এসে?
একেবারে ব্র্যান্ডেড।
এখানে এসে আমাদের খুব ভালো লাগলো, দেখে খুব খুশি হলাম। এখানে সকলেই আসুন, খুশি পাবেন, ব্র্যান্ডেড কোম্পানি।
আপনার নামটা বলুন।
আমার নাম আব্দুল কাদের মল্লিক।
ঠিক আছে,
সর্বপ্রথম দোকানের ওনারকে ধন্যবাদ জানাবো। অনেক দোকানে আমরা যাওয়া আসা করি কেনাকাটার জন্য, এই দোকানটার কালেকশন কিন্তু খুব অন্য ধরনের। আমি মেটেরিয়াল সব দেখছিলাম, মার্জিনও খুব কম রাখছে এবং মালের গুণমাত্রাও খুব ভালো, যার কারণে আমার দৃঢ় বিশ্বাস, কারণ একটু আগে থেকে প্রচন্ড ভিড় ছিল, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসছে গতকাল ভিডিও দেখে। তো সব থেকে ভালো মালের কালেকশনটা খুব ভালো, আর রেঞ্জটা খুব ভালো রেখেছে এরা, মানে সাধ্যের মধ্যে মানুষের।
সাধ্যের মধ্যে আর কি।
আমরা আমরা গ্রাম এলাকার মানুষ, সেই হিসেবে এদের মালের কোয়ালিটির সাথে সাথে মার্জিনটা খুব সুন্দর রেখেছে।
হুম হুম হুম
তা আমি আশা করছি দোকানটা খুব ডেভেলপ হবে, কারণ যে ধরনের সাড়া রয়েছে মানুষের, সবকিছু নির্ভর করছে দোকানের অনারের উপরে।
হুম হুম
তাদের ব্যবহারটাও আমাকে খুব ভালো লাগছে।
হুম
আর আমিও অনেক দূর থেকে এসেছি, নবাবপুর থেকে এসেছি, বুঝতে পারছেন তো।
আচ্ছা হুম হুম
আমাকে তো খুব ভালোই লাগছে দোকানের পজিশন বা দোকানের ব্যবহার। যারা দু ভাই এরা ওনার, আমি জানতে পারলাম এরা দুজনই ওনার, এদের ব্যবহারটাও খুব চমৎকার।
হুম হুম
সঙ্গে সঙ্গে বিভিন্ন আইটেম দোকানের মধ্যে রয়েছে, সম্পূর্ণ জেন্টস, যেমন ঘড়ি থেকে নিয়ে চশমা, বেল্ট, পার্স এবং একশো এক যেমন শার্ট, সেন্ট, অনেক কিছু জিনিস রয়েছে সম্পূর্ণ জেন্টস। আশা করি সকলে আসবে, এলে তারা তাদের মনের মতো সামান পাবে। এখানে কালেকশনটা খুব সুন্দর আছে। আর বিশেষ কি বলবো, সবকিছু নির্ভর করছে দোকানের অনারের উপরে।
একদম।
কাস্টমার নিশ্চয়ই হাসি মনে যাবে এখান থেকে। আর আমি এদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মারফত।
হুম, আপনার।